ঘড়িতে বাজে কাটা কাটা রাত দশটা, মানে সন্ধ্যা দশটা। ঘড়িতে এখন সময় কাটা কাটা দশটা, মানে এখন মাগরিবের সময়। যেহেতু ইংল্যান্ডে এখন সামার, দশটায় মাগরিবের সময় হয়। এই যে বাহিরের আলো, কতটা বড় থাকে দিন ইংল্যান্ডে সামারে। এই যে এটা একটু দেখাই, এই যে দিনের বেলায় দেখুন কত ফকফকে, কত আলো বাহিরে। এই যে বাহিরের ভিউ, কতটুকু আলো উজ্জ্বল দিন। রাত বাজে ঘড়িতে দশটা। এই যে এটা একটু দেখালাম। সময় এখন ঘড়িতে দশটা, বাহিরে কি পরিমাণ আলো। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আর ঘড়িতে আবার একটু দেখাই, সময় হচ্ছে রাত দশটা। আমি একটু ব্যাক গার্ডেনে যাই। এই যে কি ফকফকে আলো বাহিরে। এখন মাগরিবের সময় হয়ে আসছে। কত বড় দিন ইংল্যান্ডে সামারে হয়। রিমঝিমকে এখন বাসার ভিতরে ঢুকালাম, মাগরিবের সময় হয়ে আসছে। এই যে কি আলো বাহিরে, আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। একটু শেয়ার করলাম সামারে, যেহেতু দিনের অংশটা এত বড় থাকে। এখন মাগরিবের সময়, কিছুক্ষণের মধ্যে মাগরিবের সময় হবে। আর আজকে একটু মেঘলা আকাশটা, মনে হয় রাতে বৃষ্টি হবে, যে গরম পড়ছে একটু বৃষ্টি হলে ভালো হবে। তো এটা একটু শেয়ার করলাম। সামারে ইংল্যান্ডে কত বড় দিন থাকে আমি আরও কয়েকটা ভিডিওতে শেয়ার করেছি, আর আজকে আবারও একটু শেয়ার করলাম। সামারে এখন বাজে রাত দশটা, সময় ঘড়িতে রাত না, সন্ধ্যা দশটা। এখনও দিনের আলো কত ফকফকে, আকাশটা একটু মেঘলা, ওই যে বললাম মনে হয় রাতে বৃষ্টি হবে তাই। তো সবাই ভালো থাকবেন, এটা একটু শেয়ার করার ছিল। এবার আবারও শেয়ার করলাম সামারের দিনের অংশটা। সময়টা আবারও দেখাই, ঘড়িতে হচ্ছে টেন ফাইভ। বাহিরের পরিবেশ এই।
কতটা বড় হয় দিনের অংশ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।